Hello everyone, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকের ভিডিওটা একদম অন্যরকম। আজকের ভিডিওতে তোমরা শুধু দেখবে গাড়িই গাড়ি, তাও আবার অ্যান্টিক গাড়ি। আর আজকে শনিবার, শনিবার এখন বিকেল চারটে বেজে গেছে। আমরা মানে বেকলি শহরেরই একদম আমাদের বাড়ির কাছে এই অ্যান্টিক কার শোটা হচ্ছে। আর আমরা আগে যে অ্যাপার্টমেন্টে ভাড়া থাকতাম সেই পাড়াতেই হচ্ছে। তা আমরা এই খবর পেলাম চারটের দিকে, সেই জন্যে তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে এসেছি, কারণ এটা ছটার মানে ছটা পর্যন্তই চলবে। তো তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আমি যতটা পারছি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। প্রচুর গাড়ি রয়েছে, সেই জন্য ক্যামেরাটাকে অফই করতে পারছি না, পরপর সব গাড়ি সাজানো রয়েছে। আজকে ভিডিওটা বুঝতেই পারছি একটু বড় হয়ে যাবে, তোমরা অবশ্যই স্কিপ না করে একটু দেখে নিও। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আসলে এত পুরনো মডেলের গাড়ি তো আমরা কোনোদিন দেখিনি, সেই জন্য অবাক লাগছে কত রকম নতুন নতুন মডেলের গাড়ি। এটাই দেখো কত ছোটোর মধ্যে গাড়িটা কি সুন্দর, একটু অন্যরকম দেখতে। আর আরও আছে, চলো তোমাদের দেখাই ঘুরিয়ে, আর আমিও দেখি। এই গাড়িটার রঙটা দেখো কি সুন্দর, কালার কম্বিনেশনটা একদম তুতের সাথে সাদা, এত ভালো লাগছে দেখতে। আর একটা জিনিস লক্ষ্য করেছো তোমরা, প্রত্যেকটা গাড়ির দেখো একটাই দরজা, তো সেটাও একটা নতুনত্ব। মানে আমরা তো এরকম একটা দরজা দেওয়া গাড়ি দেখিনি, এখন তো সব গাড়িতে দুটো করেই দরজা থাকে, সামনে আর পেছনে, কিন্তু এখানে প্রত্যেকটা গাড়ির কিন্তু একটা করেই দরজা। তো কি সুন্দর লাগছে। আর এই মডেলটা দেখো কি সুন্দর, আর কত বড় দেখো লম্বায় গাড়িটা, কি ভালো লাগছে। এই জিনিস তো আমরা কোনোদিন আগে চোখে দেখিনি, তো খুব ভালো লাগছে দেখতে, একদম অন্যরকম একটা মানে এক্সপিরিয়েন্স হচ্ছে। তা আমি তো প্রথমে ভেবেছিলাম আসবো না, ওই আমাকে জোর করে নিয়ে এলো, বললো চলো হয়তো ভালো লাগবে তোমারও দেখতে। তো সত্যি মনে হচ্ছে না এলে মিস করে যেতাম এই জিনিসটা। আর এই গাড়িটা দেখো উনিশশো আটান্ন সালের, এই যে গাড়ির সমস্ত ডিটেলস এখানে দেওয়াই আছে। গাড়ির সঙ্গে একদম ম্যাচিং করে দেখো সিট কভারগুলো করা হয়েছে, একদম পরিষ্কার ঝাঁ চকচকে মানে গাড়িগুলো সব দেখেই মনে হচ্ছে খুব সুন্দরভাবে মেনটেন করা হয়েছে এত বছর ধরে। আর এই যে পাশে কিছু খাবারও এগুলো রয়েছে, এগুলো সব আর্টিফিশিয়াল, এই যে বার্গার, কোল্ড ড্রিঙ্কস এগুলো সব রেখেছেন সাজিয়ে, কি সুন্দর।
এদিক দিয়ে আসুন, সামনে।
Just my car.
Oh, so how long you are maintaining this?
It's a nineteen thirty-eight Chevrolet.
Oh, and you are the only owner in
No, I've owned it for about three years.
Three years. Oh, fifty years.
Yeah, I got it It's all original.
Oh.
It's got the original motor, original interior, everything's original on
Mm-hmm. Oh, and still run very good, right?
it. And it still runs good.
Oh, uh, uh, what is the highest pickup mileage?
Yeah. It, well, whenever I bought it, it had twenty-seven two hundred miles.
Mm-hmm.
Or, I'm sorry, twenty-seven thousand.
And still running good. <laughs>
That's, that's not, I mean, that's low mileage, and then it's got twenty-nine on it now, so I put about two thousand on
Oh, that's good. Nice to meet you, sir.
it. Nice meeting you too, buddy.
Have a good one. Uh-huh. Runnable condition রয়েছে। এই দেখো, ওই যে দেখো, এটা অরিজিনাল অ্যান্টিক কার, ঠিক আছে? এগুলো সবই রানেবল কন্ডিশন আছে।
এই গাড়িটার রংটাও দেখো কি সুন্দর। এরকম অনেকগুলোই দেখলাম আকাশির সঙ্গে সাদা কম্বিনেশনে গাড়ি রয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আর এটারও দেখো একটাই দরজা, আর পেছনে কিন্তু বসার জায়গা রয়েছে, তবে খুবই ছোট সিট দেখলাম, একদম কম জায়গা। এই যে কাঁচের ভেতর দিয়ে দেখতে পাচ্ছ, পেছনে বসার সিট রয়েছে। এই দেখো, দাঁড়াও তোমাদের একবার চারদিকটা ঘুরিয়ে দেখাই। এই যে এইটা দেখছো, এই বিল্ডিংটা, এটা হচ্ছে কোর্ট হাউস।
Most of them are very antique and very well maintained. So what is the most
বেশ সুন্দর চারদিকটা সাজানো গোছানো, বেশ ঝর্ণাও রয়েছে, একটা পার্কের মতো এদিকটাও। আর ওই সাইডেও আরেকটা ভেতর দিকে পার্ক আছে, ওইখানে আবার প্রোগ্রাম হচ্ছে, ওখানে আবার একটু পরে যাব, আগে গাড়িগুলো দেখে নিই। আর এই গাড়িটা দেখো একদম অন্যরকম দেখতে। এর সিটটা দেখেছো, একদম মানে পাদানির সাথে সিটটা প্রায় লেভেল, একই লেভেলের মতো, তবে সামান্য একটু উঁচু সিটটা। গাড়িটা বাইরে থেকে ছোট মনে হচ্ছে, কিন্তু পেছনেও কিন্তু বসার জায়গা আছে। এই দেখো পেছনে সিট করা আছে। আর এই গাড়িটারও একটাই দরজা, মানে এখনও পর্যন্ত যে কটা দেখলাম সব একটাই দরজা, তার মানে আগেকার গাড়িগুলো মনে হয় একটাই দরজা হতো। এই দেখো এই গাড়িটার এতক্ষণে দেখতে পেয়েছি দুটো দরজা আছে, এই যে এদিকে একটা আর পেছনে একটা দরজা।
Good. It looks pretty good and well maintained.
He takes care of his car, even though he drives it almost every day.
Hmm. <laughs> Oh, really?
আর এই ফোর্ডের ট্রাকটা দেখো বেশ পুরনো, দেখেই মনে হচ্ছে। এটা রঙও করা হয়নি, তবে চাকাটা দেখো দেখে মনে হচ্ছে নতুন। কতটা লম্বা লম্বা গাড়িগুলো, আমি সেটাই ভাবছি কত লম্বা।
ওই যে ওই যে বক্সগুলো দেখো, ভেরি ফিউ থিং মডিফাই করেছে,
দেখো সিটগুলো,
হ্যাঁ, একদম পুরো পারফেক্ট অরিজিনাল।
মাথাটাও বেশ খোলা, কি সুন্দর।
ওইদিকে একটা দুটো রেখেছে, কিন্তু আমরা ওইদিকে এগুলো দেখিনি, ওইদিকে এগুলো চলো আরো দেখি।
আর এইখানটা বেশ অনেক কিছু জিনিসও ধরবে দেখো।
হুম, এগুলো খুব রেয়ার মানে কার।
তো এই সাইডটা তো দেখা সব কমপ্লিট হলো, এবার আমরা যাব অন্য দিকটায় যেদিকে আরও গাড়ি আছে। তো চলো ওই দিকটাও ঘুরে দেখব। আর এই রঙটা দেখো কি সুন্দর, নেভি ব্লু। এই রঙটার প্রতি আমার একটা আলাদাই টান আছে। আমি যে স্কুলে পড়তাম ব্যান্ডেল বিদ্যা মন্দিরে, তো এই কালারেরই আমাদের ফ্রকটা ছিল, তো সেই জন্য একটা আলাদাই ভালো লাগা আছে এই কালারটার প্রতি। আর এই মডেলটা দেখো কি সুন্দর, ছোটোর মধ্যে খুব সুন্দর দেখতে, আর বেশ একটু অন্যরকম মডেলটাও। দেখো সামনে বসার জন্য শুধু দুটো সিটই আছে, আর পেছনে কোনো বসার জায়গা নেই, তবে আছে একটা ছোট্ট ডিকি।
এতগুলো যে গাড়ি দেখলাম তার মধ্যে এটা একদমই আলাদা। আর এই গাড়িটা দেখো দুপাশে রয়েছে দুটো ল্যাম্প, এমনকি পেছনেও একটা ল্যাম্প রয়েছে। এই দেখো ল্যাম্পের যেরকম এই আলোটা মানে আগুনটা কমানো বাড়ানো যেত, এটারও করা যাবে। তো ও এই গাড়িটার ওনারের সাথে কথা বলছে। আর এই গাড়িটা উনিশশো এগারো সালের গাড়ি, কত বছর আগেকার ভাবতে পারছো গাড়িটা। তো এটা ওনার কাকার গাড়ি ছিল, তো এখন ইনি এই গাড়িটার মালিক। তো বেশ ভালো লাগছে, একটু নতুনত্ব গাড়িটা। এরকম ল্যাম্প দেওয়া গাড়ি আমি কোনোদিন দেখিনি, এতগুলো মডেল দেখলাম, এটাই প্রথম চোখে পড়লো। আর স্টিয়ারিংটা দেখো কেমন একটু আলাদা, ভালো লাগলো বেশ গাড়িটা। আর এই দেখো পেছন দিকেও একটা ল্যাম্প রয়েছে। এই যে এদিকেও সব পরপর প্রচুর গাড়ি রয়েছে, মানে দেখে শেষ করা যাবে না, এত গাড়ি রয়েছে। আর বেশ ভালো লাগছে, প্রত্যেকটাই বেশ সুন্দর রং, মানে রং বেরঙের গাড়ি রয়েছে এখানে, এক এক রকম মডেল আবার এক এক রকম কালার। দেখতে বেশ ভালোই লাগছে সত্যি। এখন মনে হচ্ছে না আসলে মিস করে যেতাম। এই যে আমরা পার্কে চলে এসেছি, আর আরেকজনও এসছে দেখো Antique Car Show দেখতে বাবা মার সাথে। আর এইখানে ঝর্ণাটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এই দিকে হচ্ছে প্রোগ্রামটা।
আর ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওইটাও ওদের ইউনিভার্সিটির একটা ক্যাম্পাস, আর মানে যেটা এদিক থেকে দেখা যায়, আরও ওদিকে আছে অনেকটাই বড়। আর এইখানে রয়েছে দেখো একটা চার্জিং পয়েন্ট, কারোর মোবাইলে চার্জ না থাকলে সেখানে চার্জও দিয়ে নিতে পারবে মোবাইল। ওই যে গাড়িটা দাঁড়িয়ে আছে দেখছো, ওটাতে কি পাওয়া যাচ্ছে জানো? আমাদের দেশে যে বরফগোলা খাই আমরা, সে নানা রকম ফ্লেভার দিয়ে দেয় বরফের ওপর, তো ওইটাই পাওয়া যাচ্ছে। এছাড়াও নানা রকম খাবারের স্টলও দিয়েছে দেখছি এখানে। আর আমরা আর কিছু খেলাম না, যেহেতু একটু আগে ভাত খেয়ে এসেছি, পেট পুরো ভরা আছে, তো সেই জন্য আর কিছু খেলাম না। এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর প্রচণ্ড রোদ উঠেছে, তেমনি গরমটাও ভালোই পড়েছে। তাহলে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই কমেন্টসে জানিও যে তোমাদের আজকের এই অ্যান্টিক কার শোটা দেখে কেমন লাগলো। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখাবো অন্য একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।